Good morning everyone. দেখে কি মনে করতেছেন এটা গত বছরের শীতকালের ভিডিও? একটুও না ভাই, এটা হচ্ছে এই বছরের আর আজকেরই ভিডিও। এত পরিমাণে কুয়াশা পড়ছে আমাদের সিলেটে। আমি একটু খুব ভোরে, এখন সম্ভবত সকাল বাজতেছে 7টা, আমার 8টার দিকে আমার ফ্রেন্ডের ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গার দিতে হবে, যার কারণে একটু সকাল সকাল বের হলাম। বাট রাস্তার মধ্যে এই কুয়াশার সম্মুখীন হয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার না করে আর পারলাম না। দেখেন রাস্তাঘাট দেখা যাইতেছে না একদম, মানে মনে হইতেছে একদম ভরপুর শীত, মানে পুরো দমে শীতকাল চলে আসছে এমন মনে হইতেছে। এত পরিমাণে কুয়াশা এই টাইমটাতে অন্তত এটা আশা করিনি সকালে এত কুয়াশা কই থেকে আসলো। আবহাওয়া কিন্তু একদম নর্মাল, কুয়াশা অনুসারে যে এত পরিমাণে ঠান্ডা লাগতেছে এরকম না। বাইক রাইড করতেছি পাতলা একটা টি শার্ট পরে, বাট তবুও শীত করতেছে না, গায়ে ঠান্ডা অনুভব করতেছি না তেমনভাবে। আসলে মানে এত পরিমাণে জোস লাগতেছে আজকে সকালটা, আসলে এনজয়েবল আর মেমোরেবল হয়ে থাকবে। এই পাশটা দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট কুয়াশা আর কুয়াশা, আর কিচ্ছু নাই। এটা জোস। এভরিওয়ান, আপনি ভিডিওটা কোথায় থেকে দেখতেছেন আর আপনার ওইখানে শীতের কী অবস্থা, শীতের আগমন ঘটছে কিনা আদতেও, অথবা কুয়াশা পড়তেছে কিনা, মাস্ট বি কমেন্ট করে জানাবেন।